আপনারা একটু কমই রাখছেন। আর ঈদের সময় ওই বিআরটি এর ভাড়াটাই নিচ্ছেন তো? শুনেন, বিআরটিএ নির্ধারিত যে ভাড়া, এটা নিলে আমাদের কোনো আপত্তি নেই, যাত্রীদের কোনো আপত্তি থাকবে না। কিন্তু যদি বেশি দাবি করেন এটি অপরাধ। বেশি নিয়ে থাকলে তো অপরাধ করেই ফেলেছেন। ভালো আছেন? আপনারা কোথায় কোথায় যান?
স্যার আমাদের রাজশাহী চাপাই।
নাটোর?
না, নাটোরের ডিরেক্ট ইয়া নেই স্যার, আমাদের রাজশাহী চাপাই।
নাটোর নেই, রাজশাহী চাপাই।
জি স্যার।
ভাড়া লিখে দিয়েছেন আপনি ঢাকা রাজশাহী 690, ঢাকা
জি স্যার, 690। জি
বিআরটি এর ভাড়া কত?
পাবনা 820।
স্যার, আগেরটা আমরা নিচ্ছি, এখন তো 700 টাকা হয়েছে।
বাড়িয়ে দিয়েছে একটু,
হ্যাঁ, ওটা আমরা এখনো আমরা আগেরটাই নিচ্ছি, আমরা ঈদের পরে যে ওটা করবো স্যার
কোনো অনিয়ম নাই আপনাদের নামে।
ইনশাল্লাহ। না স্যার, স্যার ওইটাই আমি নিচ্ছি
না, এটা তো 24 সালের।
নতুনটা আছে, এই
স্যার,
হ্যাঁ,
যে নতুনটা আছে না আপনাদের কাছে, ওই ওদের ওয়েবসাইট আছে www.brta.gov.bd, এখানে ক্লিক দিলে পেয়ে যাবেন।
নতুনটা আমার কাছে নেই স্যার। হ্যাঁ, এই যে আমার
অনেক বাস কোম্পানি কাউন্টারওয়ালারা একটা অভিযোগ করে যে ফিরতি পথে আমার গাড়িটা ফাঁকা আসে, সেই জন্য তারা বিআরটি এর ভাড়ার চেয়ে অতিরিক্ত ভাড়া নিয়ে থাকে। তা আপনারা তো সঠিকভাবেই নিচ্ছেন।
ফাঁকা আসুক আর যেটাই আসুক, মালিকের নির্দেশ যে এর বেশি কোনো ভাড়া নেওয়া যাবে না।
তার মানে এটা সম্ভব, তার মানে এটা সম্ভব।
সম্ভব ইনশাল্লাহ, এটা সম্ভব।
তাহলে অন্যরা যারা এই কমপ্লেনটা করে এটা সঠিক না। বাস কর্তৃপক্ষ অন্যান্য কাউন্টার তারা বলে যে আমাদের এক পাশ থেকে ফাঁকা আসে, আমাদেরকে একটু বেশি ভাড়া নিতে হবে, তাহলে এটা সঠিক না,
এই ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জ বা রাজশাহী আগে এসি বাস তো আছে আপনাদের, আগে কত টাকা ভাড়া নিতেন, এখন কত নিচ্ছেন?
জি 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 আছে আছে। 1400 টাকা, এখন হচ্ছে 1800 টাকা।
তো বাড়িয়ে দিলেন কেন?
স্যার ওই যে ওইখানে এসিতে তো কেউ আসতেছে না, একটা গাড়ি আপ ডাউন করলে আপনার 29,000 টাকা 30,000 টাকা যায়
খরচ হয়।
যাওয়া আসা খরচ।
তেল খরচ যাওয়া আসায়। হ্যাঁ, আসারটা এসে এইভাবে সমঝোতা করে আমরা এতটুকু
হ্যাঁ,
শুধু এসির ক্ষেত্রে করেছেন, নন এসির ঠিক আছে।
এসির ক্ষেত্রে করেছি। না ঠিক আছে।
সে মূল্য তালিকা দিয়েছেন,
হ্যাঁ দিয়েছে,
জি জি জি,
ঠিক আছে।
ঠিক আছে, আমরা দেখি কিছুটা।
ওনাদেরটা তাও একটু ভালো আছে যে একটা রাইট ঠিক রেখেছে।
হ্যাঁ,
হ্যাঁ, thank you.
আসসালামু আলাইকুম।
2000। আগে কত নিতেন ঢাকা নওগাঁ? ঈদের আগে কত ভাড়া নিতেন?
নন এসি ছিল হলো 680।
আর এসি
এসি তো ঈদের জন্য লাগাইছে, ঈদের আগে নন এসি চলতো, এসি চলতো না।
ঈদের আগে কত নিতেন? এসি চলতো না, তো 2000 নিচ্ছে।
ঢাকা মেহেরপুর 800 টাকা, বিআরটি এর ভাড়া কত? এটাকে যে মাগুরা ফরিদপুর হয়ে যায় না, এটা পাটুরিয়া হয়ে যায়, পাটুরিয়া ফরিদপুর।
যান আপনারা
তাহলে আরিচা কাজিরহাট পাবনা, কাজিরহাট পাবনা 906 টাকা। আপনারা নিচ্ছেন কত?
800, তো কমে নিচ্ছে না।
800। এই রুট ঠিক আছে, আপনার পাবনা হয়ে যান, পাবনা ভেড়ামারা হয়ে।
বেড়ামরা হয়ে যায়।
এটাকে ফলো করবেন সবসময়, বিআরটি যেটা আছে এইভাবে ফলো করবেন।
হ্যাঁ, ওই যে ট্রাফিক শুনুন,
এই রুটে জানা হাটিরা, কুমরুল, বগুড়া, ঘোড়াশাল, এটা এই রুটে যায়।
1174,
যায় দিনাজপুরে গাড়ি যায়।
তাই এটা ভাড়া কত দেখেন তো?
1174,
74, ঢাকা 50, 1187। এটা কত
1174। আমার আর একটা রুট আছে কোনটা দেখি,
বুঝতে পারছেন? এখন আপনারটা কোন রুটে যায়?
1220,
একটা আছে 1220,
আর নিচে কত? 1200।
নবীনগর, চন্দ্রা, হাটির কুমরুল, বগুড়া, রংপুর, সৈয়দপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও হয়ে যায়।
কোন দিক দিয়ে যান?
আমাদেরটা যায় হলো সৈয়দপুর দিনাজপুর যায়,
দিনাজপুর,
এই যে একটা আছে দিনাজপুর,
সৈয়দপুর,
আর একটা আছে সৈয়দপুর ঠাকুরগাঁও যায়, ঠাকুরগাঁও পঞ্চগড়।
ঠাকুরগাঁও। এটা কিন্তু পুরাতন, নতুন আরেকটা হয়েছে, ঠিক আছে?
নতুনটা বের
ওইটা জোগাড় করে ওইটা ফলো করবেন।
এবং সেটা স্পষ্ট মূল্য তালিকা দিয়েছেন। এটা কি বিআরটিএ নির্ধারিত না আপনারা নির্ধারিত?
না না না, বিআরটি রেট থেকে ওটা আমরা বড় করে তুলে রাখি।
নতুন রেট না পুরাতন রেট?
না না, নতুন রেট।
নতুন রেট। রংপুর 800 টাকা, দিনাজপুর 900, সৈয়দপুর 900, সেতাবগঞ্জ 950। আমরা একটা একটু মিলিয়ে দেখি। ঠাকুরগাঁও 1050।
এটা সরকার নির্ধারিত ভাড়া, ঈদের সময় অন্য সময় কম না একটু।
তাই তো দেখেছি।
অন্য সময় কম।
ঈদের সময় এই ভাড়াগুলো বিআরটি অনুযায়ী করেছেন,
পঞ্চগড় ঈদ ব্যতীত এটা কম রাখেন।
কিন্তু ওইটা কম রাখি।
না, ঈদ ব্যতীত 1100 টাকা নেই, আর ঈদের সময় 1210 টাকা নেই।
ঈদ ব্যতীত কম রাখি। ওই যে বিআরটি যেটা আছে ওইটা
বিআরটি অরিজিনাল ভাড়া যেটা সেটা নেন,
আমাদের কম্পিউটার আছে।
আচ্ছা, 1220 ছিল, 1211, ঠিক আছে, ভালো করছেন।
ভালো করে। তাহলে কাস্টমার বুঝতে পারে না যে অন্য সময় কি নেয় এবং আসল ভাড়া কোনটা।
হ্যাঁ,
কিলোমিটার দূরত্ব সহ উল্লেখ করে দিচ্ছে।
Very good.
না আপনারা একটু কমই রাখছেন। আর ঈদের সময় ওই বিআরটি এর ভাড়াটাই নিচ্ছেন, এই তো?
হ্যাঁ,
শুনেন, বিআরটিএ নির্ধারিত যে ভাড়া, এটা নিলে আমাদের কোনো আপত্তি নেই, যাত্রীদের কোনো আপত্তি থাকবে না। কিন্তু যদি বেশি দাবি করেন এটি অপরাধ। বেশি নিয়ে থাকলে তো অপরাধ করেই ফেলেছেন, ভুল করে এটি করবেন না। ঠিক আছে, ভালো থাকবেন।
আপনার এসি বাস আছে না?
আমাদের স্ক্যানিয়া স্যার, ওটা এই সেখানে যায় না তো, আমাদের খালেক পাম্পে না।
ওগুলোর ভাড়া কোথায় লিখছেন? এখানে টিকিট বিক্রিও হয় না?
হ্যাঁ।